ভিভো টি সিরিজের ফোনগুলো মূলত মিড বাজেটে আমাদের সবসময় ভিভোর পক্ষ থেকে ভালো কিছু উপহার দিয়ে আসছে লাস্ট কয়েক বছর ধরেই। তারই ধারাবাহিকতায় এবার এসেছে vivo T4R 5G, যে ফোনটা বাংলাদেশের মার্কেটে কয়েকদিনের মধ্যেই চলে আসবে অফিসিয়াল এবং আনঅফিসিয়ালভাবে। তো এই ফোনটা বাংলাদেশের মার্কেটে আসলে কেনা ঠিক হবে কিনা, নাকি এই ফোনটা শুধু দেখতেই সুন্দর না স্পেসিফিকেশনও ভালোই, সব কিছু নিয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। চলুন ভিডিও শুরু করি। শুরুটা যদি ফোনটার ডিজাইন দিয়ে করি তাহলে ভিভোর ভি সিরিজ এবং টি সিরিজের আগের ফোনগুলোর মতোই ফোনটার অনেকটা সিমিলার ডিজাইন। দুইটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল থাকবে। এর মধ্যে সবথেকে ব্লু কালার ভেরিয়েন্টটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এবং এই ফোনটা হলো কোয়াড কার্ভ ডিসপ্লের ফোনগুলোর মধ্যে ইন্ডিয়া এবং বাংলাদেশের সবথেকে স্লিমেস্ট ফোন হতে যাচ্ছে। তো বুঝতেই পারছেন ফোনটার ওয়েটও অনেক কম। ফোনটা IP68 এবং 69 সাপোর্টেড, ডায়মন্ড শেড গ্লাসের প্রোটেকশন পাবেন ডিসপ্লেতে। ডিসপ্লে সাইজ বেশ বড়, 6.77 ইঞ্চি মাপের ফুল HD+ AMOLED panel এবং এই ডিসপ্লেটা কিন্তু HDR10+ supported একটা ডিসপ্লে। তো বুঝতেই পারছেন ডিসপ্লে অনেক ভালো এবং এখানে কিন্তু 4K-তে সকল ধরনের ভিডিও আপনি প্লে করতে পারবেন। এর পিক ব্রাইটনেস 1800 নিটস এবং 1300 নিটস বেসিক ব্রাইটনেস। 120 হার্টজ রিফ্রেশ রেটের এই ডিসপ্লেতে থাকছে সুপার ফাস্ট একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। ফোনটাতে ব্যবহার করা হয়েছে LPDDR4X RAM এবং UFS 2.2 storage. তিনটে আলাদা আলাদা র্যাম রম ভেরিয়েন্ট পাবেন, 8 128 এবং 12 256 জিবি টপ ভেরিয়েন্ট। ফোনটাতে পাওয়ারের জন্য থাকছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 7400 চিপসেট, যেটা গেমিংয়ের জন্য মোটামুটি পারফেক্ট একটা চিপসেট। স্ট্যান্ডার্ড সেটিংসে এই ফোনটাতে ভালো গেম প্লে করা যাবে। 5700 এমএএইচের ব্যাটারি থাকছে, 44 ওয়াটের ফাস্ট চার্জার বক্সেই পাবেন। 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে পেয়ে যাচ্ছেন আপনি 2 মেগাপিক্সেলের একটা সেন্সর, 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং সেলফি ক্যামেরা থাকছে। ফোনটার কিছু ক্যাপচার করা ছবি আপনি দেখতেই পারলেন, মোটামুটি ভালো এই বাজেট অনুযায়ী। তবে তিনটা ক্যামেরা অবশ্যই এখানে এক্সিস্ট করা উচিত ছিল, একটা আলট্রা ওয়াইড দিলে আরও বেশি ভালো হতো যারা ক্যামেরা লাভার আছেন তাদের জন্য। তো সব মিলিয়ে যদি বলি তাহলে এই ছিল ফোনটার ওভারঅল মেইন স্পেসিফিকেশন। আর এই ফোনটাতে কিন্তু আপনি পেয়ে যাবেন 2 বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট এবং এই ফোনটাতে আপনি 3 বছর পর্যন্ত সিস্টেম আপডেট পেয়ে যাবেন। এবং এই ফোনটাতে out of the box Android 15-এর support পাচ্ছেন এবং পাচ্ছেন ফানটাচ OS 15-এর সাপোর্ট। সব মিলিয়ে ফোনটার এই স্পেসিফিকেশন অনুযায়ী যদি দেশের মার্কেটে আসতে দাম কত হবে এটা বলি, তাহলে বেস ভেরিয়েন্ট 8 128-এর দাম বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় ইন্ডিয়ান রুপি থেকে 27,000 টাকা, যেটা আনঅফিসিয়ালভাবে প্রায় 28 থেকে 29,000 টাকা পড়ে যাবে বাংলাদেশের মার্কেটে যখন আসবে। তবে অফিসিয়ালভাবে এই ফোনটা 35 থেকে 40,000 টাকা দাম হবে, যেটা ভিভোর ফোনগুলোর ক্ষেত্রে সবসময় হয়ে থাকে। অফিসিয়ালভাবে দেশের মার্কেটে এই ফোনগুলোর প্রাইস হাই হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে ফোনটা কেমন কি লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এই ফোনগুলো মূলত অফলাইন মার্কেটের জন্য, অনলাইনে যারা একটু ঘাটাঘাটি করেন তারা মূলত এই ফোনগুলো তেমন একটা চয়েস করে না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।